Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি নতুন বিল্ডিং প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এরকম একটি সুন্দর বাড়ি আপনারা তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে আমরা এই বিল্ডিং প্ল্যানটির সবকিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই বিল্ডিং প্ল্যানটির প্রবেশপথ হচ্ছে দক্ষিণমুখী। তো আমরা দক্ষিণ দিকে প্রবেশ করার পর সামনের এই প্লেসটাতে লিভিং এরিয়া আমরা পেয়ে যাব এবং প্রবেশের রাইট সাইডে একটি বেডরুম এবং লেফট সাইডে একটি বেডরুম আমরা পেয়ে যাব এবং সামনের এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে একটি কমন টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এখানটাতে আমরা সিঁড়ি পেয়ে যাচ্ছি এবং সিঁড়ির এই নিচের প্লেসটাতে আমরা কিচেন পেয়ে যাচ্ছি এবং এই প্লেসে আরো একটি বেডরুম এবং এখানে আরো একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আমরা পাচ্ছি এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। টোটাল এই বিল্ডিং প্ল্যানটিতে চারটি বেডরুম, দুটি common toilet plus bathroom, dining এবং কিচেন এবং সিঁড়ি আমরা পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে সেইগুলো আমরা আলোচনা করব, কেমন খরচ হবে এই বিল্ডিং প্ল্যানটি বা বিল্ডিংটি তৈরি করতে, তো আমরা দেখে নিই। তো আমাদের এই বিল্ডিং প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে বত্রিশ ফুট এবং টোটাল এরিয়া হচ্ছে হাজার চব্বিশ স্কোয়ার ফিট। তো আমরা প্রবেশের এই সামনের এই প্লেসটার সাইজটা দেখব। এটা হচ্ছে সাত ফুট বাই দশ ফুট পাঁচ ইঞ্চি এবং আমাদের প্রবেশের রাইট সাইডে যে বেডরুমটি রয়েছে এটি সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট এবং প্রবেশের লেফট সাইডে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই দশ ফুট এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে এই ডাইনিংটি সাইজ হচ্ছে চোদ্দ ফুট চার ইঞ্চি বাই ন ফুট এবং এখানে আমাদের যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটি সাইজ হচ্ছে পাঁচ ফুট বাই ন ফুট। এবং আমাদের টিআর যেটি রয়েছে, টিআরটির টোটাল লেন্থটি হচ্ছে দশ ফুট ছয় ইঞ্চি এবং টোটাল চওড়াটি হচ্ছে ন ফুট। এবং আমাদের টিআরের নিচে যেটি কিচেন রয়েছে, ওপেন কিচেন, এই কিচেনটির সাইজ হচ্ছে ছ ফুট বাই দশ ফুট ছয় ইঞ্চি। এবং আমাদের এই প্লেসে যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ এগারো ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট ছয় ইঞ্চি। এবং এখানে যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে, এটি সাইজ হচ্ছে সাত ফুট বাই পাঁচ ফুট। এবং এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট। তো আমরা পিঙ্ক কালারের যে ওয়ালগুলি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের মেন ওয়াল, এগুলো হচ্ছে দশ ইঞ্চির ওয়াল। এবং ভেতরে যেগুলি স্কাই কালারের ওয়ালগুলি দেখতে পাচ্ছি আমরা, এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চির ওয়াল। এবং এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে ষোলোটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এবং এই বিল্ডিং প্ল্যানটির বা এই বিল্ডিংটির হাইট হবে সাড়ে দশ ফুট। তো আমাদের প্রবেশের যে মেন গেটটি রয়েছে, এই মেন গেটটি সাইজ হচ্ছে চার ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং বেডরুমে যে ডোরগুলি রয়েছে ডি ওয়ান, এই ডি ওয়ানগুলির সাইজ হচ্ছে তিন ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং কমন টয়লেট প্লাস বাথরুমটির যেটি ডি টু রয়েছে, এই ডোরগুলির সাইজ হচ্ছে দু ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং বেডরুমের যে উইন্ডোগুলি রয়েছে, উইন্ডো ওয়ান, এগুলির সাইজ হচ্ছে তিন ফুট বা বারোশো এমএম। এবং টিআরের যে উইন্ডোটি রয়েছে, উইন্ডো টু, এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেটের যে ভি ওয়ান রয়েছে ভেন্টিলেটরটি, এটি সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে, এগুলির সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম।
তো এই বাড়িটি আপনাদের তৈরি করতে খরচ হবে ইন্ডিয়ান টাকায় পনেরো লক্ষ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।